লাস্ট বেচের বায়োফ্লকের জন্য মাছ সংগ্রহ করে ফেলছি, সেটা হচ্ছে যে তেলাপিয়া। এখানে দেখুন তেলাপিয়ার পোনা আছে, তো এগুলো সংগ্রহ করে ফেলছি। এবং হচ্ছে যে
তো আজকে এগুলাকে আলাদা করে ফেলবো এবং হচ্ছে যে খুব সুন্দর করে কোথায় রাখতেছি সেটা দেখাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে যাচ্ছি খামারের জন্য কাজ করতে। সেটা হচ্ছে যে আজকে খামারের জন্য নতুন কিছু নিয়ে আসবো, সেটা আমার লাস্ট বেচের বায়োফ্লকের জন্য তেলাপিয়া মাছ। তো ওইটা সংগ্রহ করতেছি অনলাইনে। আমি চাইতেছিলাম যে আশেপাশে কোথা থেকে সংগ্রহ করার জন্য, কিন্তু আশেপাশে খুঁজে পাইতেছিলাম না, সেজন্য অনলাইনে সংগ্রহ করতে হইতেছে। তো সকালবেলা চলে আসছি এবং নিতে চলে আসছি, কারণ হচ্ছে যে এইটা রাতের দিকে পাঠানো হয়েছে, সকালের দিকে 6টা নয়তো বা 7টার দিকে আমি সংগ্রহ করি। আরও আগেও সংগ্রহ করা যায়, কারণ হচ্ছে যে এখানে গাড়ি চলে আসে আরও রাতে, সেজন্য। তো এখানে দেখুন নিয়ে ফেলছি, যাক মাশাআল্লাহ ব্যাগ খুঁজে তারপরে হচ্ছে যে মাছগুলা ব্যাগের মধ্যে ভরে নিয়ে ফেলছি। এবং হচ্ছে যে এখানে জাম লেগে আছে, সেজন্য আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাসার দিকে, কারণ হচ্ছে যে এগুলা বেশিক্ষণ এখানে রাখা যাবে না সেজন্য। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু গাড়ি পাইতেছিলাম না। পরবর্তীতে হেঁটে হেঁটে চলে যাইতে হয়েছে বাসায়। তো এই যে দেখুন এখানে মাছগুলো রেখে দিছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা ব্যাগের মধ্যে ছোট ছোট তেলাপিয়া মাছ নিয়ে আসছি। তো আমার কাছে যে মাছগুলো আছে ওগুলোর সাথে একসাথে ছাড়বো, দেখা যাক কী হয় না হয়। আমি আশা করতেছি যে সবগুলো একসাথে লালন পালন হবে, কারণ হচ্ছে যে ওইখানে আমি আল্লাহর রহমতে অক্সিজেন দিয়ে রাখছি এবং হচ্ছে যে খুব সুন্দর করে এগুলাকে লালন পালন করার জন্য সিস্টেম করে রাখছি। তো এইখানে আল্লাহর রহমতে আমি একটা জিনিস দিব, সেটা হচ্ছে যে কচুরিপানা। কচুরিপানা দিলে হয়তো বা বায়োফ্লকের মধ্যে যে অ্যামোনিয়াটা হয় সেটা হবে না, সেটা আমার ধারণা। তো আমি নতুন সম্পূর্ণ, সেজন্য আমি আল্লাহর রহমতে চেষ্টা করতেছি যে কিছু ভালো কিছু করার জন্য, কারণ হচ্ছে যে এখানে যদি অ্যামোনিয়া হয়ে যায় মাছ কিন্তু সবগুলো মারা যাবে, একটা মাছও টিকবে না, কারণ হচ্ছে যে আমার এখানে জায়গা হচ্ছে যে অল্প, সেজন্য। তো এই হচ্ছে তেলাপিয়া মাছের বুকের সাইড, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে বাঘা রঙের, এটা হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই তাড়াতাড়ি বড় হবে সেই তেলাপিয়া ইনশাল্লাহ। তো বেশি কথা না বলে এগুলাকে ছেড়ে দিই, কারণ হচ্ছে যে এগুলো যতক্ষণ এখানে রাখবো মাছের ক্ষতি হবে, সেজন্য আমি এগুলাকে তাড়াতাড়ি দিয়ে ফেলি। এই যে দেখুন কতটা সুন্দর করে সবগুলোর মধ্যে আছে। তো তিনটা বক্স আমি প্রথমে পানির মধ্যে ছেড়ে দিব 10 থেকে 15 মিনিট পর্যন্ত, কারণ হচ্ছে যে পানির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো সেটা করতেই হবে, নয়তোবা কিন্তু মাছগুলো সারার সাথে সাথে মারা যেতে পারে সেজন্য। আর হচ্ছে যে আমার কাছে যেই তেলাপিয়া এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কার্ফু রুই যেগুলো আছিল ওগুলা আল্লাহর রহমতে এখনও আছে, দেখা যাক কী হয় না হয়। তো কত পিস বড় হয় কত পিস আল্লাহর রহমতে মারা যায় সেটাও জানাবো আপনাদেরকে। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে পানির সাথে মিক্স করার জন্য 15 থেকে 20 মিনিট রেখে দিছি। তারপর আমি এগুলা আল্লাহর রহমতে ছেড়ে দিছি। তো এখানে আজকে পানি আল্লাহর রহমতে কমে ফেলছি, সেজন্য আজকে পানি ছেড়ে দিছি, যাক মাশাআল্লাহ। তো এখানে অ্যামোনিয়া কমানোর জন্য কলমি শাকও দিছি, দেখা যাক কি হয় না হয়। কলমি শাকটা হয়তো বা উঠাই ফেলতে হবে। আর এখানে কিন্তু মাছ মারা যাচ্ছে, আমি দু একটা দেখছি যে মারা গেছে ছোটো মাছ। তো মাছ সবগুলো টিকবে যে এমনটা না, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু অনেক দূর থেকে আসছে, জার্নি করে আসছে সেজন্য, আর পানির সাথে মিলও আছে সেজন্য। এই যে দেখুন তিনোটা ব্যাগ এখানে আছে। তো এগুলাকে ঝাড়ির মধ্যে নিয়ে পানিগুলো ফেলে তারপরে এখানে ছাড়তে হবে, কারণ হচ্ছে যে এগুলা আল্লাহর মতো কয়টা মারা গেছে কয়টা জীবিত আছে সেজন্য।
তো এখন এগুলাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আল্লাহর রহমতে ঢেলে দিব। এই যে দেখুন পলিথিনের মধ্যে আল্লাহর রহমতে রেখে দিছি, কতটা সুন্দর করে নড়াচড়া করতেছে, আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সবগুলো স্তব্ধ হয়ে আছে। আর ঝাঁকনির মধ্যে নিলে লাফালাফি করবে, কারণ হচ্ছে যে তখন ওইখানে পানি থাকবে না সেজন্য। আর দেখুন এখানে বালতির মধ্যে নিয়ে ফেলছি সবগুলাকে। তো সবগুলা কিন্তু এখানে আছে, একটাও বাদ নাই। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হাত দিয়ে নাড়া দিচ্ছি, দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে। তো মাছ কিন্তু পানির মধ্যে অনেক দৌড়াইতে পারে, এগুলো কিন্তু জাল দিয়েও ধরা যায় না সেজন্য। আর হচ্ছে যে সবগুলা জাল দিয়ে ধরার জন্য হয়তোবা অনেক বড় জাল লাগে। আর এইখানে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছাঁকনির মধ্যে সবগুলো নিয়ে ফেলছি আল্লাহর রহমতে। তো এগুলোকে এখন ছেড়ে দিব সম্পূর্ণভাবে। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। তো এদের খাবার দাবারও দিতে হবে, কারণ হচ্ছে যে খাবার দাবার যদি না দিই তাহলে কিন্তু মারা যাবে। তো এগুলো কিন্তু তাড়াতাড়ি ওজনে চলে আসবে, সেজন্য আমি এগুলাকে একটু বড় করার পর হয়তোবা বাচ্চা হিসাবে পোনা হিসাবে বিক্রি করে দিব, নয়তো বা আল্লাহর রহমতে বড় হয়ে একবারে বিক্রি করবো ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে অনেকেই জানেন যে আমি 3 থেকে 4 দিন আগে এখানে ব্রয়লারের বাচ্চা আনছি। আল্লাহর রহমতে ব্রয়লারের বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। আজকে ওদেরকে আলাদা করে ফেলবো বোর্ডিং থেকে, কারণ হচ্ছে যে ওদেরকে বেশি দিন বোর্ডিংয়ে রাখা যাবে না, কারণ হচ্ছে যে এগুলো ব্রয়লারের বাচ্চা অনেক গরম হয়ে গেলে হিট স্ট্রোক করে মারা যেতে পারে সেজন্য। আর এখানে রাখা অনুযায়ী ওরা কিন্তু পানি বেশি খায় এবং হচ্ছে যে খাবার দাবার কম খায়, সেই জন্য আমি ওদেরকে আলাদা করে অন্য একটা কেজের মধ্যে নিয়ে যাব। সেই কেজটা হচ্ছে যে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। আর এখানে প্রায় 250 পিসের মতো আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে। আজকে একটু দেরি হয়ে গেছে খাবার দেওয়ার জন্য, কারণ হচ্ছে যে আমি মাছ নিয়ে আসছি সেটা দেখছেন অবশ্যই আপনারা। তো আজকে এগুলাকে আলাদা করে ফেলবো এবং হচ্ছে যে খুব সুন্দর করে কোথায় রাখতেছি সেটা দেখাবো। তো দেশি মুরগি, ফার্মি মুরগি এবং হচ্ছে যে অন্যান্য মুরগিগুলো পরে আলাদা করবো ইনশাল্লাহ। আজকে এগুলাকে আলাদা করে ফেলি। তো গনে গনে আল্লাহর রহমতে যেখানে রাখবো ওইখানটা আগে দেখাই ফেলি। আল্লাহর রহমতে এই কেসগুলোর মধ্যে রাখবো। এই কেসগুলোর মধ্যে আগে যেটা লালন পালন করছি সেটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি এখনও আছে অল্প কিছু, সেগুলো ডিম পারতেছে ইনশাল্লাহ। তো এগুলো আমি সামনে বসাবো, দেখা যাক কি হয় না হয়। এখন ডিমগুলো সংগ্রহ করে ফেলবো। আর হচ্ছে যে এখানে মুরগিগুলো শিফট করে ফেলি, গনে গনে শিফট করে ফেলি ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে দেখুন কেস ভর্তি এবং হচ্ছে যে ড্রাম ভর্তি। এখানে ব্রয়লার মুরগি বাচ্চা সবগুলাকে শিফট করে ফেলবো এখানে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে 125 পিস আছে, চিচি করতেছে বেশি, সেজন্য আমি অনেক জোরে জোরে কথা বলতে হইতেছে। যাক আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। তো এখানে ছাড়ার পর দেখা যায় কি হয় না হয়। আমি আশা করতেছি যে সুস্থ থাকবে, কারণ হচ্ছে যে এখানে অনেক মুরগি বাচ্চা আমি বড় করছি এবং হচ্ছে খাবার দাবার দিয়ে আল্লাহর রহমতে পানি দিয়ে অনেক সুস্থ করছি এবং হচ্ছে যে পরবর্তীতে বিক্রি করে দিছি। তো এগুলোও আল্লাহর রহমতে এখন এখানে শিফট করে ফেলি আপনাদের দোয়ায়। আল্লাহর রহমতে প্রথম ড্রাম ভরা শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় ড্রাম। এই যে দেখুন দ্বিতীয় ড্রাম, আর কোনো মুরগি বাচ্চা নাই ব্রয়লার এখানে, কারণ হচ্ছে যে ব্রয়লার শেষ হয়ে গেছে। এখানে 125 125 নিয়ে আসছি, দ্বিতীয় কেজের মধ্যে রেখে দিব ইনশাল্লাহ। আর এখানে অবশ্যই এখনো জায়গা আছে, কারণ হচ্ছে যেগুলো বড় হইলে স্পেসটা কমে যাবে সেই জন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলা ব্রয়লার মুরগি বাচ্চা এইখানে ছেড়ে দিছি, এখানে খাবার দাবার খাবে এবং হচ্ছে বোর্ডিংটা শেষ হয়ে গেছে, গরম বেশি পড়তেছে সেজন্য মোটমাট 4 দিন বোর্ডিং করছি, এর বেশি বোর্ডিং করবো না। আর হচ্ছে এখানে পানি এবং খাবারটা হচ্ছে আলাদা, যারা আমার কোয়েল পাখি লালন পালন দেখছেন তারা জানেন। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে খাবার আর এখানে পানি, পানি এখানে চলে আসছে। তো কিছু কিছু বের হয়ে যাবে, কারণ হচ্ছে যে কিছু কিছু মুরগি বাচ্চা বের হয়ে যাবে, কারণ হচ্ছে যে এটা ছোট সাইজের এবং হচ্ছে যে আল্লাহর রহমতে 4 দিন বয়স সেজন্য। তো এগুলাকে এখানে ছেড়ে দিচ্ছি, যতগুলো বের হয় পরবর্তীতে আবার আমি কেজের মধ্যে দিয়ে দিই।
দু একদিন এভাবে রাখলে আল্লাহর রহমতে ওরা পানি এবং খাবার খুঁজে পাইলে ইনশাল্লাহ কেজের মধ্যেই থাকবে। তো এদের গাটা একটু ভিজা ভিজা, কারণ হচ্ছে যে পানি খাচ্ছে সেজন্য। আর এখানে কিন্তু লাইট নাই, লাইটের মধ্যে ওরা অনেকক্ষণ ছিল এবং হচ্ছে যে খুব সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছিল। তো এখান থেকে যেগুলো দেখতেছি ঝিমাচ্ছে ওগুলো কিন্তু আমি আবার লাইটে দিব, কারণ হচ্ছে যে যেগুলো ঝিমাবে ওগুলার বুডিং শেষ হয় না সেজন্য, আর যেগুলো ঝিমাবে না ওগুলোর বুডিং এখনও বাকি আছে, ওগুলোর বুডিং আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে সেজন্য। এই যে দেখুন এখান থেকে শুরু করে একবারে কর্নার পর্যন্ত দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর। আর এইখানে দেখুন আল্লাহর রহমতে আরেকটা সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে আল্লাহর রহমতে দ্বিতীয় পার্ট। এখানে আছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে 125 পিস টাইগার মুরগি না, এখানে ব্রয়লার মুরগিগুলা। তো টাইগার মুরগি আলাদা করে রাখবো, কারণ হচ্ছে যে ওগুলো এখনও বড় হয়নি সেজন্য। তো আমি যদি এখানে রাখি ওরা বের হয়ে যাবে, বের হয়ে যাবে সেজন্য। তো বের হয়ে গেলে আবার ধরে এখানে রাখতে হবে, সেজন্য আমি এটা আরও কয়েকদিন পরে করবো, প্রায় 2 থেকে 3 দিন পর আবার এখানে ছেড়ে দিব, সেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই কি করতেছি না করতেছি। তো আপাতত এইটা দেখি কতদিনে কত ওজন আসে এবং হচ্ছে যে খাবার দাবার এবং পানিটা খুঁজে পাই নাকি সেটা দেখতে হবে। তো আমি এদিক দিয়ে চারো সাইড দিয়ে আলো দিয়ে রাখছি এবং হচ্ছে যে গরম দেওয়া দরকার ওদের, কারণ হচ্ছে যে ব্রয়লার মুরগি গরম বেশি দরকার সেজন্য। আর বেশি গরম হইলে আবার হিট স্ট্রোক করে মারা যায়, দোনোটাই ভেজাল, কারণ হচ্ছে যে এখানে বেশি গরম বেশি ঠান্ডাও থাকতে পারবে না সেজন্য। এই যে দেখুন সবগুলো এদিকে ক্যামেরার দিকে তাকায় আছে। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন এবং হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, টাইগার মুরগি সম্পর্কে, ফার্মি মুরগি সম্পর্কে, ব্রয়লার মুরগি সম্পর্কে, যেটা জানা থাকে অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ।
যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।